এক যুগ পর ব্রাহ্মণবাড়িয়ায় ফের টর্নেডো। দীর্ঘ এক যুগ পর আবারও ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর উপজেলার আকাশে দেখা মিলেছে টর্নেডোর। শুক্রবার দশ অক্টোবর বিকেলে সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের পাচাচং এলাকায় ও বিজয়নগর উপজেলার কাইজলা বিলে এই টর্নেডো সৃষ্টি হয়। ভূমি থেকে আকাশের দিকে ঊর্ধ্বমুখী টর্নেডো ঝড়ের এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। তবে এতে কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলের দিকে আকাশে মেঘাচ্ছন্ন হয়ে গেলে হঠাৎ করে কাইজলা বিলে টর্নেডো দেখা মিলে। অনেকেই মোবাইল ফোনে এই দৃশ্য ধারণ করেন। বিজয়নগর উপজেলার নির্বাহী কর্মকর্তা সাধনা ত্রিপুরা বলেন, খবর পেয়ে কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠিয়ে খোঁজ নেওয়া হয়েছে। তবে এটি সদর উপজেলার অংশে পড়েছে। বিলে টর্নেডো হওয়ায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে দু হাজার তেরো সালের বাইশ মার্চ ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিনাইর এবং আখাউড়া উপজেলার আমেদাবাদ গ্রামের উপর দিয়ে প্রলয়কারী টর্নেডো বয়ে যায়। এতে বিশ জন প্রাণ হারান। ধ্বংসস্তূপে পরিণত হয় অসংখ্য ঘরবাড়ি।